একজন ভাই জানতে চেয়েছেন ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে আস্তাগফিরুল্লাহ পড়তেন কয়বার? তিনবার। আল্লাহু আকবার বলতেন কয়বার? একবার। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম পড়তেন কয়বার? একবার। আয়াতুল কুরসি পড়তেন কয়বার? একবার। সুবহানাল্লাহ পড়তেন কয়বার? তেত্রিশ। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার চৌত্রিশ। এ জাতীয় আরো কিছু দোয়া আছে না নাই? এগুলো হাদিস দ্বারা প্রমাণিত। আচ্ছা, এখন যারা মুনাজাত করে সালাম ফিরাইয়া, তারা কি দোয়াগুলা ফরার পরে করে না আগে করে লাগে? আগে করে লাগে। আচ্ছা, মুনাজাত করার পরে দোয়াগুলা চলতে থাকে না সুন্নত পড়া শুরু করে? তো তাহলে রাসূলের শিখানো দোয়াগুলা কই? এগুলো হারাইয়া গেছে। এই জন্য আমরা রাসূলুল্লাহর শিখানো পদ্ধতিতে আগাতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরিয়ে এই সময় লাগাইয়া দোয়াগুলা পড়তেন, আমরাও সেগুলো করতে চাই। এরপরে যদি কেউ মুনাজাত করতে চায়, একা একা করুক বা হুজুর হাত তুলল অন্যরাও তুলুক, আমরা তা নিয়ে আর ঝগড়া করতে যাব না, কারণ মুনাজাত তো খারাপ জিনিস না। কিন্তু রাসূলের শিখানো দোয়া বাদ দিয়া মুনাজাত, এটা কি ঠিক হবে? এটা ঠিক হবে না। বলুন।